সামনেই রয়েছে 2024 সালের লোকসভা নির্বাচন বা লোকসভা ভোট। আর ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের জন্য তৃণমূল, বিজেপি, পাশাপাশি সিপিএমের তরফ থেকে একাধিক প্রার্থীর তালিকা কিন্তু প্রকাশিত করা হয়েছে। তবে এবার আরও একটি দল আইএসএফ তাদের ৮ জন প্রার্থীর তালিকা প্রকাশিত করলো। বর্তমানে এই আইএসএফের তরফ থেকে কোন কোন আসনে কে কে প্রার্থী হচ্ছে বা কোন কোন জেলার কোন কোন আসনে কারা কারা প্রার্থী হচ্ছে এক এক করে লিস্ট ওয়াইজ আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বলা হয়েছে দেখুন, 2024 সালের এই যে লোকসভা নির্বাচন হবে, এই লোকসভা নির্বাচনে ইতিমধ্যে ৮ জন প্রার্থীর কিন্তু নাম ঘোষণা করেছে আইএসএফ। তো বুঝতেই পারছেন, লোকসভা নির্বাচন অর্থাৎ লোকসভা ভোটে ৮ আসনে প্রার্থীর নাম প্রকাশ করেছে আইএসএফ। তো কোন কোন প্রার্থী কোথায় ভোটে দাঁড়াচ্ছে এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে বাম ও কংগ্রেসের সঙ্গে জোটের রাস্তা খোলা রেখেই প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে বলে জানালেন দলের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। ডায়মন্ড হারবারে প্রার্থী দেয়নি তারা। ওই কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানিয়েছিলেন নওশাদ সিদ্দিকী নিজেই। তবে ডায়মন্ড হারবারে প্রার্থীর নাম এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি আইএসএফের তরফ থেকে। তো চলুন এক এক করে আমরা সমস্ত প্রার্থীর নামগুলো দেখে নিই, কোন আসনে কারা কারা ভোটে দাঁড়াচ্ছে। দেখুন, এখানে পরিষ্কারভাবে প্রথমেই বলা হয়েছে মালদহ উত্তর। তো মালদহ উত্তরে ভোটে দাঁড়াচ্ছেন আইএসএফের হয়ে মোহাম্মদ সাহেব। সেই সঙ্গে জয়নগরে ভোটে দাঁড়াচ্ছেন মেঘনাথ হালদার। পাশাপাশি মুর্শিদাবাদে হাবিব শেখ, বারাসাতে ভোটে দাঁড়াচ্ছেন তাপস বন্দ্যোপাধ্যায়। এবং একইভাবে যদি আমরা বসিরহাট দেখি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি বসিরহাটে ভোটে দাঁড়াচ্ছেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা, মথুরাপুরে ভোটে দাঁড়াচ্ছেন অজয় কুমার দাস, পাশাপাশি শ্রীরামপুরে ভোটে দাঁড়াচ্ছেন শাহরিয়ার মল্লিক এবং ঝাড়গ্রামে ভোটে দাঁড়াচ্ছেন অধ্যাপক বাপি সোরেন। তো ইতিমধ্যে এই যে ৮ জন ব্যক্তি, এই ৮ জন ব্যক্তি কিন্তু ৮টি আসনে আইএসএফের হয়ে ভোটে দাঁড়াচ্ছেন। তো বর্তমানে বাকি যে সমস্ত লিস্ট এখনও পর্যন্ত কিন্তু প্রকাশিত হয়নি, যখনই অন্য কোনো লিস্ট প্রকাশিত হবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, এটাই অনুরোধ রইল। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, সঙ্গে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।